সেদিন যে এক ভিনদেশিকে তাকে দেখেছে আমার একেবারেই ভালো লাগছে না তাহলে কি সে আর আসবে না সুন্দরী সুন্দরী আপনি এসেছে কি ভাবছো আমি তো ভাবছি আপনারই কথা আচ্ছা ঠিক আছে সুন্দরী একদিন এসে বলে গিয়েছিলাম অন্যদিন এসে তোমার হস্তে জল পান করবো কিন্তু দাও সুন্দরী তুমি আমাকে জল দাও